বাংলাদেশে আপেল চাষ ও যেসব জাতের আপেল এখন পর্যন্ত চাষ হয়েছে সে সম্পর্কে আলোচনা। আমাদের অনেকের ধারণা বাংলাদেশে আপেল ধরে না, তবে সঠিক জাত, মাটি ও সময়োপযোগী পর্যবেক্ষণ পরিচর্যা করলে সব কিছুরই যেমন ভালো ফলাফল পাওয়া সম্ভব, আপেলেরও তেমনটাই। তবে এক্ষেত্রে কিছু ব্যাপার আছে। বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই যেসব জাতের আপেল হয়েছে তা নিচে বর্ণনা করা হলো। ১. হরিমন 99, ২. Australian summer green, ৩. Australian summer Dorsett, ৪. Anna golden, ৫. Indian Kashmiri, ৬. Anna golden 10। Apple চাষের জন্য যে মাটি নির্বাচন করব, ভালো নিকাশযুক্ত দোআঁশ মাটিতে আপেল গাছ ভালো জন্মায়। মাটির অম্লতার মাত্রা ৫.৫% থেকে ৬.৫%-এর মধ্যে থাকলে আপেল উৎপাদনের পক্ষে তা সবথেকে ভালো। ৬ থেকে ৮ মিটার দূরে দূরে বর্গাকারে বা ষড়ভুজি পদ্ধতিতে অন্যান্য ফল যেমন আম, লিচু ইত্যাদির মতো করে গাছ লাগানো যায়। পানি জমে থাকে এমন জমি আপেল চাষের জন্য নির্বাচন করা যাবে না। আপেল চাষের জন্য জলবায়ু। আপেল নাতিশীতোষ্ণ অঞ্চলের ফসল, যা ২১ থেকে ২৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ভালোভাবে বেড়ে ওঠে। এই ফসল খুব বেশি উচ্চতাযুক্ত অঞ্চলেও বেড়ে উঠতে পারে। শুষ্ক রৌদ্রস্নাত আবহাওয়া ফলের মধ্যে উচ্চ মাত্রার শর্করা পদার্থ উৎপাদন করতে সাহায্য করে এবং ফলকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যায়। আপেল চাষের জন্য যে সমস্ত সার দরকার তা হলো, মাঝারি আকারের গাছ বিদায় চারা লাগানোর আগে চারার জায়গায় ৪৫ সেন্টিমিটার ব্যাসের ৪৫ সেন্টিমিটার গভীর গর্ত করে তাতে এক ঝুড়ি পচা আবর্জনা বা পুকুরের তলার সার মাটি দিতে হবে। আধা কেজি টিএসপি বা ১ কেজি ডিএপি অথবা ৩ কেজি হাড়ের গুঁড়া, তার সাথে ২৫০ গ্রাম এমওপি অথবা ২ কেজি চুলার ছাই দিয়ে তা ভালোভাবে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করতে হবে এবং তার ৭ থেকে ১০ দিন পর চারা লাগাতে হবে। পরীক্ষামূলকভাবে আপনিও এভাবে অল্প পরিমাণে লাগিয়ে দেখতে পারেন। নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন।